এক জায়গায় কত টিকাট এক লগে দিয়া দিছস, চাপা এটি শুকাইবো এক লগে সবটি। আবার আসে হয় এমনি আসোস কে? কত করতে আইছস এই জায়গায়, নাকি নাটক করতে আইছস?
এই বেড়া হন, তোর লিগা তো আরামের একটা কাম ম্যানেজ করে আইছি। ওই জায়গায় বেতনও বেশি, ডিউটিও কম। এই জায়গায় কাজ করতে তোর তো অনেক কষ্ট হয়ে যায়।
হ কষ্ট হয়ে যাক, তারপর আমি এই জায়গা থেকে যাবো না।
আরে বেডা, এই জায়গায় আহস তুই সকাল আটটা বাজে, যাস রাত দশটা বাজে।
তো কি হইছে, এই জায়গায় ভালো আছি, এই জায়গা থেকে যাবো না।
এই বেডা, এই জায়গায় বেতনও দেয় কম, খাটাও বেশি, এই জায়গায় থাকার কারণ কি?
আমি বুঝতে পারছি বন্ধু, আমার লেগে তোর অনেক টান, অনেক মায়া, আমার লেগে তুই অনেক ভাবস, কিন্তু আমার এই জায়গায় ভাল লাগে রে।
কি ভাল লাগে এই জায়গায়? ভালো লাগার কারণটা কি?
তোকে চোখের সামনে অনেক কিছু থাকার সত্ত্বেও তোর ওই জিনিসটা দেখোস না।
আরে বেড়া, আমি কি অন্ধ নি? অন্ধ মানুষ আসেন দেখে না। আমার সামনে ভালো কিছু থাকলেও দেখি, খারাপ কিছু থাকলেও দেখি।
দেহে হয় কই, তুই তো দেখতাছস না এখন।
আচ্ছা, আমি যেহেতু দেখি না, তুই আমারে দেখাই দে।
এই নাইম, কাঠগুলো এই জায়গা থেকে সরাইস, আয় আমার লগে আয়। মানুষের চোখ থাকতে যে অন্ধ হয়ে যায়, এটা তোর আমি বাস্তব প্রমাণ দিই। দেখ,
এটা তো কবরস্থান। কবরস্থানের লগে এই জায়গাটায় কাজ করার সম্পর্কটা কি?
আমি যদি দোকানে কাম করতে আহি,
হুম,
কবরটার দিকে চোখ যায়।
হ্যাঁ,
আমি এই যে কাঠটি রোদে দিতে আহি না যখন এই জায়গায়, তখন একবার হইলে কবরস্থানের দিকে চোখ যায়।
হুম।
আমি যখন দোকানে কাম করতে থাকি না, তখন আমি মানুষ করে দাফন করতে দেখি, তখন আমার এই মৃত্যুর কথা স্মরণ হয়। আমার নিজের ভিতরে অনুভব হয় যে এই কবরস্থানটা একদিন আমার বাসস্থান হইব। আর আমি যদি অন্য জায়গায় কাম করতাম, এই কবরস্থানটা দেখতাম না রে। মানুষ গড়ে যে দাফন দেয় না, এটা আমি দেখতাম না। দুনিয়ার লোভে আসক্ত হয়ে যেতাম গা, এই মিছা মায়া নিজের জড়ায় ফেলাইতাম, গাড়ি বাড়ি টাকা পয়সা নারী পোশাকের উপরে আসক্ত হয়ে যেতাম গা। আর এই জায়গায় আছি, আলহামদুলিল্লাহ ভালো আছি। আমার সৌভাগ্য, একটা কবরস্থানের পাশের দোকানে আমি কাজ করতে পারতাছি। আরে বেটা, এই কবরস্থানের চতুর্পাশে যত বসত বাড়ি আছে, বাড়ি ঘর দোকানপাট, সবার সৌভাগ্য তারা কবরস্থানের পাশে থাকতে পারতাছে। নিজের চোখে কবরটারে দেখা মৃত্যুরে স্মরণ করতে পারে, তারা মানুষ করে দাফন করা দেখতে পারে, লাখপতি রোজ এই মাটির ঘরে শোয়া দেয়, এটার থেকে তারা শিক্ষা নিতে পারে। আচ্ছা, তোর জন্ম তারিখ কত রে?
দুই হাজার পাঁচ সাল ডিসেম্বর মাসের পনেরো তারিখ।
ও আচ্ছা, এটা মনে রাখছো। আচ্ছা, তোর মৃত্যুর তারিখ? এটা আর জানা নাই। আমরা মানুষরা কেমন, জন্মের তারিখ জানি ঠিকই, কিন্তু আমরা মৃত্যুর তারিখ জানি না। যদি আমরা মৃত্যুর তারিখ জানতাম তাহলে কেউ আমরা এমন ভাবে চলতাম না। গরিব শেষ বিদায়ের দিন যে ঘরে ঘুমাইবো, বড় লোক ওই ঘরে ঘুমাইবো। থাক, আমি এই জায়গায় ভালো আছি, তুই আরো দোয়া করিস জানি আল্লাহ পাক আমার এই জায়গায় চিরস্থায়ী কাম করার সুযোগ কইরা দেয়, না সরায়। মসজিদটা ধারে আছে, আজান দিলে সময় মতো নামাজটা পড়তে পারি। থাক বন্ধু, আমার লেগে তোর ভাবা লাগবো না। বেতন কম হোক বেশি খাটাক, কিন্তু মসজিদ কবরস্থানের পাশে যদি কাজ করার সুযোগ পান তাহলে ওইখানে কাজ করেন। কারণ আপনি যদি কবরস্থানের পাশে কাজ করেন তাহলে আপনার কবরটাকে দেখে মৃত্যুর কথা স্মরণ হবে।